হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে আমাদের আবারও একটি স্পিড টেস্ট ম্যাথের উপরে ক্লাস টেস্ট। আজকে হচ্ছে শুধুমাত্র শতকরা পার্সেন্টেজের অধ্যায় থেকে আমাদের আজকে ক্লাস টেস্ট শুরু হয়েছে। তোমরা হয়তো জানো যে আমাদের এখানে নিয়মিতভাবে প্রত্যেকটি অধ্যায়ের উপরে কিন্তু একটি করে ক্লাস টেস্ট নেওয়া হয়। বিগত তিনটে ক্লাস দেওয়ার পরে কিন্তু আজকে আমাদের মক টেস্ট শুধুমাত্র শতকরার উপরে নির্ভর করে হচ্ছে। শতকরা থেকে আজকে তিরিশটি অঙ্ক আছে, সময় হচ্ছে মাত্র পঁয়ত্রিশ মিনিট। ঠিক ssc কে সামনে রেখে এবং সাথে wbp প্রিলিকেও কেন্দ্র করে হয়েছে। আমাদের এখানে sscgd তে দু হাজার উনিশ একুশ তেইশ কী কী প্রশ্ন এসেছিল সেই দিকে লক্ষ্য রেখেই কিন্তু আমাদের পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করা হয়। তো দেখতে পাচ্ছ আমাদের অনেক সংখ্যক স্টুডেন্ট, যেহেতু ক্লাসরুমে একসঙ্গে জায়গা হয় না, তাই আমাদের ক্লাস টেস্টগুলো কিন্তু আমরা এইভাবে কিন্তু আমাদের সেন্টারের সামনে কিন্তু আমরা নিয়ে থাকি। আর আমাদের যেগুলো একশো নম্বরের মক টেস্ট সেইগুলো কিন্তু আমরা গ্রাউন্ডে নিয়ে থাকি। তো প্রতিটা অধ্যায়ের কিন্তু আমরা এইভাবে ক্লাস টেস্ট নিয়ে থাকি। তোমরা যেহেতু আগে অনেক দেখেছো। আমাদের এখানে আজকে পরীক্ষাটি সম্পূর্ণ অনলাইনে হচ্ছে। যেভাবে কিন্তু ssc পরীক্ষা হবে সেইভাবেই পরীক্ষাটা যেন হয় সেই দিকে লক্ষ্য রেখে কিন্তু আজকের টেস্ট। আমাদের প্রত্যেকের মোবাইলে কিন্তু অনলাইনে প্রশ্ন দেওয়া হয়েছে। আমাদের এখানে সিস্টেম এটা নয় যে অনলাইনে আমরা পিডিএফ দিয়েছি। আমাদের এখানে অনলাইনে যেমন পরীক্ষা হয়, অনলাইন পরীক্ষাগুলো যেভাবে হয়ে থাকে সেইভাবে কিন্তু সেই সফটওয়্যারের মাধ্যমে কিন্তু সেভাবে নেওয়া হচ্ছে। প্রত্যেকের মোবাইল দেওয়া হয়েছে, সে মোবাইলে তারা সঠিক উত্তরটি ক্লিক করবে এবং আমাদের কাছে রিপোর্ট পৌঁছে যাবে। এবং পরীক্ষার পরে পরেই প্রত্যেক স্টুডেন্টকে তাদের হার্ড কপি হাতে দেওয়া হবে। এই প্রশ্নের তিরিশটি প্রশ্নেরই হার্ড কপি হাতে দেওয়া হবে প্রিন্ট আউট করে। দেশপ্রেম কোচিং সেন্টার একমাত্র সেন্টার যেখানে সমস্ত অধ্যায় এবং সমস্ত কিছুর উপরে লক্ষ্য রেখে সিলেবাসটি সামনে রেখে কিন্তু নিয়মিত মক টেস্ট নিয়ে থাকে, যেটা আর কোথাও হয় কি হয় না সেটা তোমরা নিশ্চয়ই জানো। যেহেতু আমাদের সামনে ssc পরীক্ষায় সামনে মাত্র আর হয়তো দেড় মাস বা দু মাস টাইম আছে, সেই খুব অল্প সময়কে কেন্দ্র করে কিন্তু আমাদের এই টেস্ট। এটা হচ্ছে আমাদের অফিস রুম, এখানেও কিছু স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, যেহেতু জায়গার সমস্যা। এই আমাদের অফিসে একজন স্টাফ, সে বাইরে গেছিলো, মাইনাস প্লাস ছিল, যাই হোক।
ও এভাবে হাসলে তো এবার ওদিকে ঘুরিলেন, পরে আবার ধরে।
তুমি যদি সামনে sscgd বা wbp টার্গেট করে থাকো যে দু হাজার চব্বিশ সালের ভিতরে একটি চাকরি নিব, নিশ্চিত সাফল্যের একমাত্র জায়গা হচ্ছে দেশপ্রেম choaching sentar. তুমি যদি সঠিক প্রিপারেশন নিতে পারো এবং আমাদের গাইড সঠিকভাবে তুমি যদি পালন করতে পারো, তাহলে অবশ্যই তোমার চাকরি নিশ্চিত হয়ে যাবে। এবার যদি আমরা যেটা বলবো তার উল্টো চলো তুমি, তাহলে সেটা সম্ভব নয়। মানে আমাদের এখানে আসার পরে আমরা যেইভাবে যেই সিস্টেম যেভাবে তোমাকে ফলো করতে বলবো, তুমি যদি সেইভাবে নিজেকে চালাতে পারো, তাহলে অবশ্যই তোমার চাকরি হাতের মুঠোয় চলে আসবে। আর যদি তুমি তোমার মধ্যে চলতে থাকো তাহলে কিন্তু সেটা সম্ভব নয়। তাই দেরি না করে আজকেই আমাদের দেশপ্রেম choaching sentar করিমপুর নদিয়া আমাদের এখানে যোগাযোগ করো। দেখতে পাচ্ছ এটা আমাদের main road, Krishnanagar to Baharampur Nadia মুর্শিদাবাদের এটা হচ্ছে এক নম্বর মেন রোড, যেটা দিয়ে তুমি কৃষ্ণনগর থেকে আসলে একদম সেন্টারের সামনে গিয়ে নামবে এবং বহরমপুর মুর্শিদাবাদ থেকে আসলেও কিন্তু একদম সেন্টারের সামনে এসেই তোমাকে নামিয়ে দেবে। তাই নদিয়ার করিমপুরের সেই বিখ্যাত আবাসিক choaching sentar, দেরি না করে তুমি চলে এসো। সামনে wbp, sscgd এবং kp, আবগারি, যেমন আরপিএফ, সমস্ত কিছুর কিন্তু প্রিপারেশন এখানে দেওয়া হয়ে থাকে। আমরা চলে যাবো আমাদের ক্লাসরুমে। এবার ক্লাসরুমে অনেক স্টুডেন্ট তারা পরীক্ষা দিচ্ছে। এটা হচ্ছে আমাদের একদম সেন্টারের অফিস রুমের সামনে আমাদের এই জায়গাটা। দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে এটা রেলিং দিয়ে ঘেরা আছে, কারণ আমাদের স্টুডেন্ট যেন রেলিংয়ের বাইরে যেতে না পারে। সবসময় আমরা তত্ত্বাবধানে রাখার জন্যে কিন্তু আমাদের এই সিস্টেম। এবার আমরা যাবো একটু ক্লাসরুমে। আমাদের এই পাশে হচ্ছে আমাদের এই যে দেশপ্রেম choaching sentar ক্লাসরুম। যেহেতু আমাদের এখানে জ্বালানি হিসাবে আমরা চলা ব্যবহার করি, এই কাঠের এগুলো হচ্ছে আমাদের জ্বালানি। লম্বাভাবে আগামী ছ মাসের জন্য কিন্তু আমাদের স্টক করা আছে আমাদের জ্বালানি। এটা হচ্ছে আমাদের তিনতলা আবাসিক বিল্ডিং। তো এটা হচ্ছে আমাদের ক্লাসরুম, দেশপ্রেম কোচিং সেন্টারের ক্লাসরুম। তোমরা জানো যে আমাদের ক্লাসরুম সম্পূর্ণ ডিজিটাল, একদম এসি যুক্ত ক্লাসরুম। তারা পরীক্ষা দিচ্ছে, এই কোনো দেখা দিকে হবে না, নিজের মতো পরীক্ষা দাও সব। ক্লাসরুমে আমাদের যেহেতু জায়গার প্রবলেম, সেই কারণে কিন্তু বাইরে অনেক পরীক্ষার্থী তো দেখলে তোমরা, এছাড়া উপরেও আছে কিছু। এই হচ্ছে আমাদের সেই স্মার্ট ক্লাসরুম, যেখানে স্মার্ট বোর্ডের মাধ্যমে ক্লাস করানো হয়ে থাকে।
তো আজকের ভিডিওটি বেশি লম্বা করা যাবে না, তোমরা অবশ্যই দেখতে পাবে পরবর্তী ভিডিও। আমাদের এখানে বিশেষ করে পরীক্ষা সংক্রান্ত ভিডিওগুলি বেশি আপলোড করা থাকে, কারণ আমরা পরীক্ষাটা যেহেতু বেশি ঘন ঘন নিই, সেই কারণে কিন্তু পরীক্ষার ভিডিওটা আমরা বেশি আপলোড করি। আজকে পরীক্ষাটি যেহেতু অনলাইনে হচ্ছে, তাই প্রত্যেকের হাতে মোবাইল দেওয়া আছে, মোবাইল থেকেই কিন্তু তারা পরীক্ষাটা দিচ্ছে। এখানে নদিয়া নয়, মুর্শিদাবাদ নয়, পশ্চিমবাংলার প্রায় কুড়ি থেকে বাইশটা জেলার স্টুডেন্ট কিন্তু এখানে আবাসিক থাকে। তাদের এখানে সম্পূর্ণ পরিষেবাটা হচ্ছে ডিজিটাল। এখানে একটা স্টুডেন্ট ইন আউট করতে হবে সেটাও ডিজিটাল, তার খাওয়া দাওয়ার সিস্টেম সেটাও ডিজিটাল, সমস্ত কিছু কিন্তু ডিজিটাল। তার আমরা সেই সমস্ত রিভিউ একদিন আমরা কোনো স্টুডেন্টের কাছ থেকে নেব যে এখানে সিস্টেমটা কেমন, বাড়ি যেতে হলে কী করতে হয়, ছুটির আবেদন দিতে হবে, একদম কড়া সিকিউরিটির মাধ্যমে দিয়েই কিন্তু আমাদের এই সেন্টার আবাসিক থাকতে হবে। আমাদের এখানে নির্দিষ্ট সময় মোবাইল জমা নেওয়া হয়, তাই দেরি না করে সঙ্গে সঙ্গে ভিডিও দেখা মাত্র তুমি ডেসক্রিপশনে আমাদের ডিটেলস দেওয়া আছে, আজকেই যোগাযোগ করো। যেহেতু সামনের সময়টা খুব কম, এই দু মাস সময়কে তোমার সঠিকভাবে কাজে লাগাতে হবে। সঠিক প্রত্যেকটি মিনিট, প্রত্যেকটি মুহূর্তকে তোমাকে সঠিকভাবেই কিন্তু প্রিপারেশন নিতে হবে, নাহলে কিন্তু তুমি সামনে পরীক্ষায় কিন্তু এগোতে পারবে না। তাই দেরি না করে চলে এসো দেশপ্রেম choaching sentar, করিমপুর, নদিয়া। আমাদের এই চ্যানেলটি তুমি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং আমাদের ফেসবুক পেজটি তুমি ফলো করে দেবে, কারণ আমাদের এখানে অনেক নতুন নতুন আপডেট তুমি পেয়ে যাবে। প্রতিনিয়ত কিন্তু আমাদের এখানে ভিডিও ছাড়া হয়।
এই কোশ্চেনটা দেখো তো পজ করে।